ঢাবি নিয়ে ঢাবি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ লেখা, সময় নিয়ে পড়তে পারেন। এই যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে এসেছে, এই যে যাকে আপনারা বলছেন উত্থান ঘটেছে, শিবিরের উত্থান ঘটেছে, এমনটি যে হবে এই পরিকল্পনা শিবির নেতাদের অনেক আগেই ছিল। শিশির মনির যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, শিবিরের সভাপতি, তখন তাদের একটা নৌবিহার অনুষ্ঠান ছিল, মিডিয়ার দায়িত্ব ছিলাম আমি। একটি বড়সড় লঞ্চ ভাড়া করে তারা সেই নৌবিহারটা করেছিল। সেই নৌবিহারে শিশির মনির জাতীয় রাজনীতি নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিয়ে শিবিরের কিছু পরিকল্পনা ডিসক্লোজ করেছিলেন। তার সে পরিকল্পনা শুনে আমার যেটা মনে হয়েছিল সেটা হলো, বিজয় আসবেই ইনশাল্লাহ, এবং সেটা খুব নিকটবর্তী। আমি তখন ধারণা করেছিলাম এটা ঘটতে হয়তো দশেক বছর দশেক সময় লাগবে, কিন্তু আমার যতদূর মনে পড়ে সেটা ঘটল পনেরো বছর পর। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সময়সীমা বেশি লাগুক, শিবির তার পরিকল্পনা থেকে এক চুল সরে যায়নি। শিবির সবসময় চেয়েছে রক্তপাতহীন বিপ্লব, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের উত্থান ঘটবে রক্তপাতহীনভাবে। আপনারা একটা ব্যাপার হয়তো লক্ষ্য করেছেন, এবং ব্যাপারটা কি আপনারা নেতিবাচকভাবেই দেখছেন, সেটা হচ্ছে এই আন্দোলনে সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে যাদের, তারা হয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, না হয় অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র। প্রাণহানি ঘটেনি বলতে গেলে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ব্যর্থতা নয়, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের বিশেষ পরিকল্পনা। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে এমনভাবে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে নিরাপত্তা দেওয়ার জন্যে হেন কোনো পদক্ষেপ নেই যা শিবির নেয়নি। অবাক হয়ে যাবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের যত এলাকা আছে, এমনকি দূরবর্তী এলাকা কেরানীগঞ্জ থেকে শুরু করে সদরঘাট, চানখারপুল, দোয়েল চত্বর সহ প্রত্যেকটা পয়েন্টে শিবিরের সাধারণ জনতাকে একত্রিত করে এমনভাবে নিরাপত্তার বলয় সাজিয়েছে যে ছাত্রলীগ, পুলিশ, র্যাব এবং বিশেষ বাহিনী এখানে সবচেয়ে বেশি নারকীয়তা চালাতে চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিবির এইভাবে আগলে রেখেছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, ছাত্রীদেরকে রক্ষা করবার জন্যে শিবির মুরব্বীদের এবং তাদের বিশেষ শাখার লোকদেরকে পর্যন্ত হায়ার করেছে, সেই দাবিতে আজ শিবিরের উত্থান দেখে অনেকের গা জ্বলে। আল্লাহ না করুন, যদি সেদিন শিবির এই পদক্ষেপ না নিত, তাহলে সর্বাধিক শহীদের সংখ্যা হতো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা হয়তো অনেকেই জানেন না, প্রতিবেশী দেশের সবচেয়ে বেশি ক্ষোভ বাংলাদেশের বুয়েটের প্রতি, তারপর ক্ষোভ হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি। প্রতিবেশী রাষ্ট্রের তৃতীয় টার্গেট হচ্ছে ঢাকা মেডিকেল। আপনারা জেনে অবাক হবেন, ঢাকা মেডিকেলে এবং আরও অন্যান্য মেডিকেলে সেই নারকীয় তাণ্ডব চলাকালে, শেখ হাসিনার অজেয় বাহিনীর চরমপন্থা চলাকালে এই হাসপাতালগুলোতে, এই মেডিকেলগুলোতে ডাক্তারি পোশাকে নার্সদের অ্যাপ্রনে কয়েকশো ভারতীয় অংশ নিয়েছিল। আর শিবির সবসময় চেয়েছিল বাংলাদেশের এই সেরা প্রতিষ্ঠানগুলো যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। এমনকি তারা নিজেরা একটি রাজনৈতিক সংগঠন হওয়া সত্ত্বেও এসব প্রতিষ্ঠানে রাজনীতি নিষিদ্ধ হোক এটা দাবি করে আসছিল। কারণ ছাত্র রাজনীতির ফলে কোনো ছাত্র বলি হোক এটা তারা চাননি। একবার এক অনুষ্ঠানে মির্জা গালিব শিশির মনির যখন ঢাবির সভাপতি, শিশির মনিরকে প্রশ্ন করেছিলেন, সত্য মিথ্যার দ্বন্দ্বে তো চিরায়ত, আপনারা কেন বাতিলের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বন্দ্ব এড়িয়ে চলছেন? আপনাদের জনশক্তি তো কম নয়। তখন শিশির মনির উত্তর দিয়েছিলেন, বাতিলের সঙ্গে আমাদের লড়াই অব্যাহত রয়েছে, তবে সেই লড়াইটা এই মুহূর্তে রক্তপাতহীন লড়াই। তিনি বলেছিলেন, উদাহরণ দিয়েছিলেন, সেই লড়াই আর আজকের লড়াই এরকম হবে না। অর্থাৎ সত্য মিথ্যার দ্বন্দ্ব এখনও আছে, ছিল, থাকবে, কিন্তু তারা সংঘর্ষ এড়িয়ে গেলেন। সম্প্রতি শিবিরের এক সম্প্রতি শিবিরের এত প্রভাব থাকা সত্ত্বেও শিবির যখন জুডিশিয়াল কিলিংয়ের শিকার জামায়াত নেতাদের ছবি সরাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধা দিল না, বরং খুবই ক্ষুদ্র একটি গোষ্ঠীর চাপের কাছে নতি স্বীকার করল, তখন আমারও ভীষণ দ্বিধা হচ্ছিল, ঘটনা কি? কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের দীর্ঘদিনের পলিসি যখন আমার মনে পড়ল এবং পরদিন যখন তারা একটা ব্রিলিয়ান্ট জবাব দিল এবং এর চেয়ে শক্তিশালী জবাব দিল, তখন বুঝলাম যে আসলে তারা সর্বসম্মতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্তপাতহীন সংঘর্ষ এড়িয়ে চলেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় রক্তপাতহীন থাকুক এবং যে কোনো সংঘর্ষ তারা এড়িয়ে চলছেন। প্রতিবেশী রাষ্ট্র জানে বাংলাদেশকে যদি পরিবর্তনশীল করে রাখতে হয়, মেধাশূন্য করতে হয়, তাহলে বুয়েটের মধ্যে প্রতিষ্ঠান, মেডিকেলের মতো প্রতিষ্ঠান, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানগুলোকে খুন খারাপের মাধ্যমে, সংঘর্ষের মাধ্যমে, রাজনীতির মাধ্যমে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে হবে। প্রতিবেশী রাষ্ট্রের এই পরিকল্পনার জানার কারণেই শিবির সব সময় চেষ্টা করেছে তাদের প্রভাব বাড়াতে এবং এমনভাবে প্রভাব বিস্তার করতে যাতে কোনো অবস্থাতেই এই প্রতিষ্ঠানগুলোতে বড় ধরনের অঘটন না ঘটে। খুব ছোটোবেলায় দেখা একটা ঘটনা বলি। আমাদের এক আত্মীয় তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন, তিনি শিবিরের সাথে ছিলেন। তখন বাম ছাত্র সংগঠন আর ছাত্রলীগ হরিহর আত্মা ছিল। তো সে শিবির করে সে শিবির করে কিনা এটা জানার জন্য তার রুমে একজন স্পাই পাঠানো হলো, তার রুমমেট বানিয়ে। মজার ব্যাপার হচ্ছে, যাকে রুমমেট বানিয়ে স্পাই হিসেবে পাঠিয়েছে বামরা, সেও শিবিরের। অথচ তারা দীর্ঘদিন এক রুমে থাকার পরও কেউ কারো সাংগঠনিক পরিচয় জানতেন না। বিদায়ের সময় একজন আরেকজনকে জড়িয়ে ধরে যখন কান্না করছিল, তখন একজন আরেকজনকে বলছিল, আপনার মতো রুমমেট আর পাবো কিনা জানি না। আর একজন বলছিল, তোমার মতো ছোট ভাই আর পাবো কিনা জানি না। তারপর দুজনেই দুজনকে শিবিরের দাওয়াত দেন, আর দাওয়াত দিতে গিয়ে প্রকাশ পায় যে তারা দুজনেই শিবিরের সাথে। একবার ভেবে দেখেন সেই সেই সময়টা শিবিরের জন্য কতটা কঠিন ছিল। এই গোপনীয়তা এজন্য রক্ষা করা হতো যাতে আবরারের মতো কেউ ধরা পড়লে বাকিরা ফ্লাশ আউট না হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের আজ।